ये जो है ना, इसके बिना हिंदुस्तान नहीं बच सकता।
ভারতের লোকসভা নির্বাচনে রাহুল গান্ধীর কাছে হার স্বীকার করেছেন রায়বারেলি আসনে বিজেপির প্রার্থী দিনেশ প্রতাপ সিং। আসনটিতে এখনও ভোট গণনা চলছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে দিনেশ প্রতাপ সিং হার স্বীকার করে বার্তা দেন। তিনি জনসাধারণের কাছে ক্ষমা চেয়ে লিখেছেন, সিদ্ধান্ত আমাদের হাতে ছিল না। তিনি আরও উল্লেখ করেছেন, কংগ্রেসের দুর্গে জয় ছিনিয়ে আনতে দলের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছেন। নির্বাচন কমিশনের সবশেষ তথ্য অনুযায়ী রাহুল গান্ধী আসনটিতে 3,60,914 ভোট পেয়ে এগিয়ে আছেন। অন্যদিকে বিজেপির প্রার্থী দিনেশ এখন পর্যন্ত পেয়েছেন 1,59,870 ভোট। লোকসভা নির্বাচনের পঞ্চম ধাপে গত ২০ মে রায়বারেলিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। 2004 থেকে 2024 পর্যন্ত আসনটিতে জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন সোনিয়া গান্ধী। আসনটি গান্ধী নেহেরু পরিবারের সদস্যদের ঘাঁটি হিসেবে পরিচিত।
से अपना अपना माना,
এর আগেও এই আসনটি থেকে সঞ্জয় গান্ধী ও রাজীব গান্ধী নির্বাচিত হয়েছিলেন।
अपना मान कर रखना है।